আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে আমি কথা বলবো সাব রেজিস্ট্রি অফিসের যে দলিলগুলি হয়, জমি রেজিস্ট্রি হয়, এই জমি রেজিস্ট্রির কয়েকটা ধরন আছে। তার ভিতরে একটা ধরন হচ্ছে হেবার ঘোষণাপত্র দলিল। তো হেবার ঘোষণাপত্র দলিলের চার্জ মোটামুটি আমরা সকলেই জানি, সরকারি নির্দিষ্ট একটি খরচ আছে। তো এই খরচের পরেও একটি হিডেন চার্জ দাবি করা হচ্ছে, সেই বিষয়টা নিয়েই আমি আলোচনা করব। আমার ঘটনাস্থল হচ্ছে আমাদের ফরিদপুরের সালথা রেজিস্ট্রি অফিস। আমি আজকের ভিডিওতে আপাতত নাম ঘোষণা করছি না বা নাম বলছি না। যদি পরবর্তীতে মনে হয় বা কেউ আমার সাথে চ্যালেঞ্জ করতে চান, আমি যাবতীয় তথ্য উপাত্ত তাদেরকে দিতে পারবো। তবে আমার আলোচনা শোনার পরে যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, পরামর্শ থাকে এবং বাস্তবিক পক্ষেই কোনো হিডেন চার্জ থাকে, আমাকে জানাবেন। আশা করি আমি আপনাদের থেকে জেনে উপকৃত হব। তো আমরা যদি গুগলে দেখি যে আসলে ঘোষণাপত্রের খরচ কত, একটা ঘোষণাপত্রের দলিল বা হেবার যে ঘোষণাপত্র, এই দলিলের খরচটা যদি আমরা দেখি, এখানে যে ফি দেওয়া হয়েছে, রেজিস্ট্রেশন ফি একশো টাকা, এরপরে স্ট্যাম্প শুল্ক এক হাজার টাকা, এরপরে স্থানীয় সরকার কর প্রযোজ্য নয়, উৎসে আয়কর প্রযোজ্য নয়, এরপরে আবারও উৎসে আয়কর F three F H A double F এটা এটাও প্রযোজ্য নয়, এরপরে মূল্য সংযোজন কর ভ্যাট প্রযোজ্য নয়, ই ফি এটা ধরা হয়েছে একশো টাকা, এন ফি প্রতি তিন শব্দ পৃষ্ঠ এক পৃষ্ঠা বা উহার অংশ হিসেবে বিশেষের জন্য চব্বিশ টাকা, এরপরে এন ফি নকল বিশ গুণের পারিশ্রমিক প্রতি তিনশো শব্দ পৃষ্ঠ এক পৃষ্ঠা বা উহার বিশেষের জন্য ছত্রিশ টাকা, হলফনামা তিনশো টাকা, নন জুডিশিয়াল স্টাম্প হলফনামা প্রিন্ট করে দলিলের সাথে সংযুক্ত করতে হবে। এরপরে কোর্ট ফি সম্পত্তি হস্তান্তর এলটি নোটিশের আবেদনপত্রে দশ টাকা মূল্যের কোর্ট ফি সংযোজন করতে হবে বা সংযুক্ত করতে হবে। এই মোটামুটি একটি ফি মোটামুটি দুই হাজার টাকার কমে থাকবে, বা দলিল খুব বড় লেখা হইলে অনেক, যেহেতু ওই যে আপনার পৃষ্ঠা হিসেবে ওই একটা ছত্রিশ টাকা, তিনশো কি তিনশো শব্দ পৃষ্ঠা এক পৃষ্ঠার জন্য ছত্রিশ টাকা, আর একটা আছে চব্বিশ টাকা, ওই হিসেবে একটু কম বেশ হতে পারে। আপনি ধরেন দুই হাজার, বাইশশো, তেইশশো, পঁচিশশো টাকা এমন একটা টোটাল খরচ, এটা সরকারি খরচ যেটা যাবে। তো আমি আজকে আমার বাবা এবং আম্মাকে পাঠিয়েছিলাম সালথা রেজিস্ট্রি অফিসে একটি রেজিস্ট্রি করার জন্য। মূলত আমার ফুফুর একটা সম্পদ আমার বাবা নিবে, তো হেবার ঘোষণাপত্র দলিল। এর আগেও দুই দিন গিয়েছিলাম, কাগজে একটু প্রবলেম ছিল দেখে সে তখন রেজিস্ট্রি হয়নি।
তো আজকে সব কাগজ একেবারে আপ টু ডেট করা হয়েছে, কোনো কাগজ এখন আর বাদ নেই। এবং সাব রেজিস্ট্রার যে আছেন তাকেও এই কাগজগুলি পাঠানো হয়েছে, সে দেখে বলছে হ্যাঁ ঠিক আছে, এবার কোনো ঘাটতি নেই। এবং সাব রেজিস্ট্রার অফিস আমার পরিচয়টাও জানেন, এর আগে কয়েকবারই দেখা হয়েছে, তার সাথে কথা হয়েছে, তিনি মোটামুটি বিষয়টা অবগত আছেন। এরপরে আজকে যখন দলিল করার জন্য আমার আব্বা আম্মাকে পাঠিয়েছি ফুফুসহ, তারা ফরিদপুরের সালথা ভূমি অফিসে গিয়েছেন সকালবেলায়। তো আমাদের ওইখানে স্থানীয় যেই দলিল লেখক আছে, আমি নাম বলছি না, তার কাছে যেহেতু আগেও আরো দুইটা দলিল ওনার মাধ্যমে হয়েছে, এজন্যই মূলত ওনার কাছে যাওয়া, নচেত উনি আমাদের খুব বেশি পরিচিত ছিল না। তো উনি দলিল দলিল সব লেখা শেষ, সাবমিশনের আগেই আমার আম্মা আমাকে ফোন দিয়েছে। তার আগেই আমি আম্মাকে বলেছি যে পাঁচ হাজার টাকা তুমি হাতে ধরাই দিও, একটা ওদের কিছু ফিস আছে, বা না মানলে আর এক হাজার টাকা দিও স্বাভাবিকভাবেই। এখন আমি একটি হেবার ঘোষণাপত্র দলিলে আমি ছয় হাজার টাকা যদি কাউকে দেই, সেটা কি খুব কম হয় কিনা, এটা আমার অডিয়েন্স যারা আছেন আশা করি আমাকে জানাবেন, মন্তব্যের করে পরামর্শ দিবেন। বা বাড়তি আরও কোনো, আমি যেই খরচের খাতগুলি দেখালাম এছাড়া আর কোনো খাত আছে কিনা সেটাও আমাকে জানাইতে পারেন আপনারা। আশা করি আপনারা জানাইলে আমি উপকৃত হব। তো এরপরে মা যখন তাকে দেখে ছয় হাজার টাকা ই করলো, অফার করলো, তারা তো একেবারে আকাশ থেকে পড়েছে এমন ভাব, মানে এমন একটা ভাব দেখাইলো যে এটা তাদের জন্য কিছুই নয়। পরে আমাকে ফোনটা মা ফোন দিয়েছে, ফোন দিয়ে তাদেরকে ধরিয়ে দিয়েছে। আমি জিজ্ঞেস করলাম কত লাগবে ভাইয়া খরচ? বললো চল্লিশ হাজার টাকা। কেন? আপনাদের ই আসছে এত টাকা, মানে জমির দাম সাত লাখ সামথিং। এটাও আমি বলিনি সাত লাখ সামথিং না, সমান সমান সাত সাত লাখ, একেবারে কাটায় কাটায় সাত লাখ। এখন এই সাত লক্ষ টাকার জন্য কি কোনো বাড়তি চার্জ আছে কিনা এটাও যদি অডিয়েন্স কারো জানা থাকে জানাবেন। আমার হয়তো জ্ঞানের সীমিত পরিসর, আমার জ্ঞান কম, সেজন্য আমি হয়তো এই বিষয়টা নাও জানতে পারি। দলিলটা হেবার ঘোষণাপত্র, সেই ক্ষেত্রে জমির মূল্য কোনো ম্যাটার বহন করে কিনা বা কোনো ভূমিকা রাখে কিনা এই বিষয়টা বলবেন ইনশাল্লাহ। তো উনি বলল যে আপনার সাত লক্ষ টাকা একটা দলিল, আপনি কি টাকা দেন? আমি বলতে কত দেবো আপনাকে? বলছে যে আপনার চল্লিশ হাজার টাকা দিতে হবে। আমি চল্লিশ হাজার টাকা কি খরচ আমাকে বলেন? কয় এটা ফোনে বলা যাবে না, আপনি বুঝবেন না এটা। আমি কই আমি একজন আপনাদের মতোই, আইন নেই আমার চর্চা, আইনের সাথে আমি থাকি, তাহলে আমি কেন বুঝবো না আপনাদের বক্তব্যটা? আমি তো এতটা অজ্ঞ অশিক্ষিত মূর্খ না। তাহলে আপনি যদি বলেন যে এই খরচ, তো আমি তো না বোঝার কিছু নেই। কয় না ফোনে তো কিছু বলা যাবে না, আপনাকে সরাসরি আসতে হবে, এসে আপনাকে জানতে হবে। তা আমি বললাম ভদ্রলোককে যে ভাই ফোনে বলতে পারবে না কেন, এটা কি ঘুষ না অবৈধ, এটা কি, এটা কারণটা কি, ফোনে কি কারণে? কারণ মানুষ ফোনে এখন যে শব্দগুলি অ্যাভয়েড করে সেটা হচ্ছে কোনো দুর্নীতি বিষয়ে কোনো কথা কেউ ফোনে বলে না, কেউ চুরি বিষয়ে কোনো কথা কেউ বলে না। কারণ সরকারি টাকা মেরে খাবে বা কোনো অবৈধভাবে কাউকে টাকা নিয়ে চাকরি দিবে, চাকরি বাণিজ্য যেটা বলি, বা ঘুষ দিয়ে কোনো মামলা জামিন করাবে বা কোনো একটা বিষয়ে সমাধান করাবে রাষ্ট্রীয়, তো এগুলি অবৈধ আমরা জানি। তো সেই অবৈধ ডিলগুলি সাধারণত কেউ অফ the record of রেকর্ডে কেউ করে না, অর্থাৎ মোবাইলে করলে সাধারণত রেকর্ড থাকার সম্ভাবনা আছে, এই জন্য ভয়ে কেউ এই বিষয়গুলি করে না। যেহেতু আমরা এই লাইনে আমাদের পদচারণা, আমরা বিষয়গুলি জানি। তো আমি তাকে বললাম, ভাই সরকারি ফিস এটা কয় টাকা সেটা তো আপনার বলতে কোনো সমস্যা নেই, এটা তো বরং সরকার তার যে সাব রেজিস্ট্রি অফিস, প্রত্যেকটা সাব রেজিস্ট্রি অফিসে চার্টটা নিয়ে দিয়েছে কিন্তু, যে সাবকবলা দলিলে কয় টাকা, হেবাবিল এওয়াজে কয় টাকা, এরপরে হেবার ঘোষণাপত্রে কয় টাকা, প্রত্যেকটা ভিন্ন ভিন্ন কিন্তু আপনার কত পার্সেন্ট কত পার্সেন্ট সব দেওয়া আছে। তো এটা সরকার, যেটা সরকার নির্ধারিত টাকা, সেটা আপনি ফোনে বলতেই সমস্যা কি, আর ফোনে না বললে আপনার উপকারটা কি, লাভটা কি? উনি আমার উপরে খুব ক্ষিপ্ত হয়ে গেল, কয় না এত কিছু বলা যাবে না, আপনার দলিল করাইলে এই টাকা লাগবে, নাহলে আমি দলিল করবো না, আপনি দলিল নিয়ে নেন, অন্য কাউকে দিয়ে করান। এখন বিষয়টা হচ্ছে যে একটা রেজিস্ট্রি অফিসের সাধারণত সব মোহরিদের একটি সমিতি থাকে, আর এক মোহরি সরি দলিল লেখক, একটা দলিল লেখক কোনো দলিল ছেড়ে দিলে ওই দলিলটা আর কেউ করতেছে না, অন্তত ওই কার্য দিবসে বা ওই সপ্তাহে কেউ করতে চাবে না, এটাই স্বাভাবিক। তো এরপরে আমি আমার আম্মাকে আর একজন মোহরির কাছে পাঠাইলাম, সেও খুব একটু মানে ই দেখাইলো, মানে কেমন একটা ভাব দেখাইলো, বলল যে আপনি আগে আসেন নাই কেন আমার কাছে, যাদের কাছে গেছেন তাদেরকে দিয়ে করেন, আমরা অন্য কারো দলিল করি না। এরপরে আর একজন অপরিচিত লোকের কাছে গেল, সে বললো ও অমুকের কাছ থেকে আপনি ফেরত আসছেন। পরে উনি হিসাব করে বললো যে তিরিশ হাজার টাকা লাগবে। তা আমি বললাম তিরিশ হাজার টাকা, ওনার সাথে আমার কথা হয়েছে, দ্বিতীয় যে ব্যক্তি তার সাথেও আমার কথা হয়েছে ফোনে, উনিও সেম বক্তব্য। আমি বললাম যে ভাই আপনার তিরিশ হাজার টাকা কি কারণে, আমার সামনে তো আমার কত টাকা রেট এটা আমি আপনাকে বলছি, আপনি শোনেন, এই এত টাকা, এই এত টাকা, এত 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 টাকা, তো আপনার হয়তো আঠারোশো দুই হাজার বাইশশো টাকা খরচ যাবে, তো আপনি তিরিশ হাজার কেন চাচ্ছেন? উনি সেকেন্ড জনে তিরিশ হাজার টাকা চেয়েছে, তো তিরিশ হাজার টাকা আপনি কেন চাইলেন? উনি বলছেন না এটা আমাদের দিতে হবে, এর সবকিছু ফোনে বলা যাবে না। উনিও সেম বক্তব্য, ফোনে বলা যাবে না। এখন আমার অডিয়েন্স যারা আছেন, আমার দর্শক শ্রোতা যারা আছেন, আমি আপনাদের কাছে বিনয়ের সাথে জানতে চাই, হয়তো আমার এই জানায় আমার কোনো গ্যাপ রয়েছে, ত্রুটি রয়েছে, যে একটা হেবার ঘোষণাপত্র দলিলে বস্তুত কয় টাকা লাগে যদি আমার জমির পরিমাণটা হয় যে মূল্য হয় সাত লক্ষ টাকা, সেই ক্ষেত্রে আমার এই দলিলটা কত টাকা হবে? আমি যদিও আমি জানি যে হেবার ঘোষণাপত্রের জন্য মূল্য কোনো ই করে না, গুরুত্ব বহন করে না, মূল্য কম বেশ কোনো ফ্যাক্টর না, তারপরে হয়তো আমার জানাটা কমতি থাকতে পারে, এই জন্য আমি আপনাদেরকে আবারও সেই অ্যামাউন্টটা বলছি যে সাত লক্ষ টাকার একটা হেবার ঘোষণাপত্রের দলিল করতে কয় টাকা খরচ লাগে, এবং তারা যেই চল্লিশ হাজার টাকা দাবি করছে, এই চল্লিশ হাজার টাকা কি কারণে দাবি করলো? চল্লিশ থেকে সাতত্রিশ আসলো, সাতত্রিশ থেকে আরেকজনে তিরিশ চাইলো, আদতে কয় টাকা খরচ? তো এরপরে আমি আমার ঢাকার যারা সাধারণত আমার রেজিস্ট্রিগুলি করে থাকেন, একজন আছে আলম সরকার, আমি তাকে ফোন দিলাম। ফোন দেওয়ার পর উনি বললো, ভাই আপনি যেহেতু আপনার এলাকায় আপনি পাঁচ হাজার টাকা দিলে এনাফ, পাঁচ হাজার টাকা একজন দলিল লেখকের জন্য এই খরচ টরচ যে যথেষ্ট। কারণ উনিও আমার সেম বললে ভাই দুই একুশ দুই হাজার একুশশো বাইশশো টাকা খরচ হবে, আর আঠাশশো সাতাশশো টাকা যদি ওনার পকেটে থাকে এটা যথেষ্ট।
এরপরে আমি আর এক ভদ্রলোক, সেটা আমি গুগল থেকে নাম্বারটা বের করেছি, অর্থাৎ আমাদের কেরানীগঞ্জ সাব রেজিস্ট্রি অফিসের এক দলিল লেখক, তার নাম্বার বের করে আমি তাকে ফোন দিলাম, সেও সেম বক্তব্য দিল আমাকে। এখন আমি বুঝাইতে পারতেছি না যে আমাদের সালথা উপজেলার যেই দলিল লেখা হয় বা দলিল রেজিস্ট্রি হয়, এই সালথা উপজেলার জন্য কি বাংলাদেশ থেকে ভিন্ন কোনো আইন তারা তৈরি করেছেন কিনা, বা সরকার তাদের জন্য কোনো ভিন্ন আইন করেছেন কিনা, বা তারা কিভাবে কি দাবি করতেছে, এই বিষয়টা আমার জানার খুবই দরকার। আমি আমার অডিয়েন্স যারা আছেন তাদেরকে আমি বলবো, ভাই দয়া করে আমাকে একটু জানান, বিশেষ করে সালথা নগরকান্দার যারা আছেন, এই বিষয়টা আপনাদের জন্য খুব বেশি জরুরি হবে, কারণ অনেকেই এই ভুক্তভোগী, কারণ আসলে তো অনেকে বিষয়গুলি জানেন না। একটা দলিল সাবকবলা করতে গেলে তেরো পার্সেন্ট আসে, তো সাত লক্ষ টাকায় অনেক টাকা, সাত লক্ষ টাকায় আপনার সাত দশে সত্তর হাজার আর তিন সাথে একুশ হাজার, তার মানে নব্বই হাজার টাকার মতো। তো নব্বই হাজার টাকার জায়গায় যখন তারা চল্লিশ হাজার বলবে, সে খুশিতে করে ফেলবে। বস্তুতে চল্লিশ হাজার টাকা এখানে যাবে কিনা এই বিষয়টা কিন্তু কেউ জানে না, আর সাধারণ পাবলিক তাদের এত কিছু জানার কথাও না। তো এভাবেই প্রতারণা করে তারা মানে দীর্ঘদিন যাবত এই সমস্যাগুলি তারা করতেছে। এটা সালতার ঘটনা বলছে, আমি অন্য কোনো জায়গার ঘটনা বলছি না। আমার সালথা সাব রেজিস্ট্রি অফিস আমার সাথে আজকে যে ঘটনা ঘটছে, আমি যেটার সাক্ষী, সেই ঘটনাকে কেন্দ্র করে আমি মূলত আজকের ভিডিওটা করতেছি। অতএব আপনারা সালথা ফরিদপুরের যারা আছেন বা বাংলাদেশের অন্য প্রান্তে যারা আছেন, আমি মনে করি আমার অডিয়েন্স অনেক বড় একটা সংখ্যক আছেন যারা এই বিষয়টা জানার খুবই দরকার। এজন্য আমি মূলত আলোচনাটা করছি যে একটি হেবা দলিল, হেবা দলিল কারা কারা করতে পারে সেটাও বলে দিই। হেবা দলিল স্বামী স্ত্রী করতে পারে এবং রক্তের সম্পর্ক, ভাই বোন, বাপ মা, দাদা দাদি, নানা নানি, তার নানি তার নাতিদের দিতে পারবে, নানা তার নাতিদের দিতে পারবে, দাদা দাদি তার নাতিরে দিতে পারবে, নাতি তার দাদা দাদি নানা নানিরে দিতে পারবে, বাপ সন্তানকে দিতে পারবে, সন্তান বাপকে দিতে পারবে, ভাই ভাইকে দিতে পারবে, বোন ভাইকে দিতে পারে, ভাই বোনকে দিতে পারবে। এই যে সম্পর্কগুলি, এর বাইরে কিন্তু যে হেবার ঘোষণাপত্র হবে না, তখন আবার অন্য হেবা হবে, সেটা হেবা বিল এওয়াজ, ওইটার আবার খরচ অনেক বেশি, ওইটা এগারো পার্সেন্ট এরকম একটা খরচ আসছে। তো আমি সেটা বলছি না, আমি বলছি হেবার ঘোষণাপত্র দলিলে অনেক অডিয়েন্স জানেন না, অনেক দর্শক শ্রোতা যারা রয়েছেন তারা জানেন না, গ্রামগঞ্জের মানুষ বারংবার তারা প্রতারিত হচ্ছেন। যেহেতু তারা মনে করেন স্বাভাবিক খরচ তো তা অনেকেই জানেন যে তেরো পার্সেন্ট যায়, তো যখন চিন্তা করবেন যে তেরো পার্সেন্ট আমার নব্বই হাজার আসে, উনি তো চল্লিশ হাজার কমই চাইছে, ও তো আমি করাই যাই। এই যে মানুষকে ধোঁকা দিয়ে টাকা নেওয়া, এই অধিকার তাদেরকে কে দিয়েছে? এইটাও আইনগত বৈধ না অবৈধ সেই প্রশ্নটা আপনাদের কাছে রেখে গেলাম। আমি আজকে কোনো বৈধ অবৈধ ঘোষণা এখানে দিচ্ছি না, আমি আজকে কোনো আইনগত দিক নিয়ে এখানে আলোচনা করছি না, আমি আলোচনা করতেছি আপনাদের সতর্কতার জন্য এবং ভবিষ্যতে যেন এরকম প্রতারণার শিকার অন্য কেউ না হন। যে আমি একজন জানাশোনা মানুষ, আমার সাথে যদি এরকম বিহেভ তারা করতে পারে, অর্থাৎ সরাসরি আমি যাইনি, আমি গেলে হয়তো একটা সমাধান আমি করে ফেলতে পারতাম। আমি ঢাকাতেই আছি, আমার আব্বা আম্মাকে পাঠাইছিলাম, যে কোনো সমাধানটা আজকে করতে পারিনি। আমি ওখানে গেলে আমি সরাসরি সাব রেজিস্ট্রারের কাছে যেতাম, প্রয়োজনে আমি নিজে সেখানে সাবমিট করতে পারতাম। এই এতটুকু আমার ছিল যে আমি নিজে প্রয়োজনে ওইটা ছিঁড়ে ফেলে দিয়ে আমি নতুন করে নিজে, আমার এক ঘন্টা লাগতো একটা সর্বোচ্চ দলিল লিখতে, লিখে আমি নিজেই সাবমিট করতে পারতাম। কিন্তু যেহেতু আমি যাইনি, আজকে দলিলটা স্থগিত, আমি আব্বা আম্মাকে ফেরত পাঠিয়ে দিয়েছি। এই যে তারা লোকজন নিয়ে আসবে, সেখান থেকে চলে যাবে, এই যে তাদের একটা সময় নষ্ট, মানসিক যন্ত্রণা, শারীরিক যন্ত্রণা, কারণ তারা বয়োবৃদ্ধ মানুষ, এই সমস্যাগুলি করতেছে একটা শ্রেণী, একটা কুচক্রী মহল, এবং সেটা সংঘবদ্ধ, এমন না যে এক দুইজন। যদি এক দুজন হইতো তাহলে ওই সেকেন্ড টাইম যেই লোকের কাছে গেছে সে কেন তিরিশ হাজার টাকা চাইলো? বিষয়টা তো এখানেই যে পুরোটাই আসলে সংঘবদ্ধ। তাদের একটা চিন্তা চেতনা যে এই দলিলে তারা এরকম ভাবেই নিয়ে তারা উপার্জন করবেন, এটা অবৈধভাবে, মূলত অবৈধভাবে, কারণ প্রত্যেকটা বিষয় আপনাকে স্পষ্ট করে আপনাকে টাকা নিতে হবে। আমরা কোর্টে যখন হিয়ারিং করি, আমরা একটা ক্লায়েন্টে বলি যে আপনার এই খরচ আছে, এই খরচ আছে, আমার খরচ এই আছে, দশ হাজার হোক, দুই হাজার হোক, পাঁচ হাজার হোক, পাঁচশো হোক, এটা আমার ফিস। আপনি ফিস চেয়ে নেন, আপনি বলেন যে তিরিশ হাজার টাকা, দুই হাজার টাকা সরকারি খরচ, আঠাশ হাজার টাকা আমার ফিস, আপনি বলেন। তা আপনি আঠাশ হাজার টাকা আপনার ফিস হলে আপনি কি সাবকবলা দলিল আঠাশ হাজার টাকা ফিস নেবেন? তা তো নেবেন না। আমি কয়েকদিন আগে আমার আর একটা দলিল করেছি, ছোট্ট দলিল, সেটা একেবারে ছোট দলিল ছিল, সেটা এমনি সাবকবলা দলিল, সেটা আমার খরচ হয়েছে কত, বাইশ হাজার না তেইশ হাজার। সেখানে তো আপনি আঠাশ হাজার টাকা বা বিশ হাজার টাকা আপনার চার্জ কাটেননি, সেখানে আপনার দুই হাজার টাকা চার্জ নিয়েছেন। তো সেটা যদি আপনি দুই হাজার টাকা চার্জ নিতে পারেন, তাহলে এই দলিলে কেন আপনি দুই হাজার, তিন হাজার, চার হাজার টাকা চার্জ নিয়ে, আমি ছয় হাজার টাকার উপরে অফার করেছি, টোটাল আমি দশ হাজার টাকা অফার করেছি, তারপরে কেন আপনি দলিলটা ফেরত দিলেন? এই প্রশ্নটা রেখে আপনাদের দর্শকদের কাছে আজকের মতো আমি ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।